নমস্কার, গ্রিন টাচ গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হয়তোবা ছবিখানি ক্লিয়ার আসছে না, কারণ উল্টো দিকে এতটাই রোদ আর এখানে রেকর্ডিং করার মতো আমার কাছে কেউ নেই, আমাকে নিজেকেই করতে হয়। এটি একটি বাগান ও কৃষি বিষয়ক চ্যানেল, তাই যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলের সদস্য হয়েছেন তাদেরকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাই। তার সাথে সাথে যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আপনাদের জন্য ভিডিও বানাতে। তার সাথে সাথে আপনাদের যে একটা শেয়ার, সেটা কিন্তু অন্যদেরকেও সাহায্য করে। তার সাথে সাথে আপনাদের লাইক, কমেন্ট ইউটিউব কি করে যে আমার ভিডিওটা ভালো নাকি খারাপ সেটা আপনাদের উপরেই ডিপেন্ড করছে। অর্থাৎ আপনাদের লাইক আর কমেন্টেই ইউটিউব ভেবে নেয় যে না ভিডিওটা ভালো। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো আজকে যে ভিডিওর মূল বিষয় সেটা হলো আমন চাষে যে গোড়া পচা এবং খোলা পচা আসে সেটাতে আমরা কি কি ব্যবহার করতে পারি বা কি প্রিকশন নিতে পারি সে বিষয়ে। এখানে একটা কথা বলি, আমন চাষে আমি দেখেছি বিশেষ করে আমাদের এলাকার যে চাষি বন্ধুগণ এরা কিন্তু ভীষণই উদাসীন। অর্থাৎ এই যে দেখছেন ধান রোয়া হয়ে গেছে, এরপরে হয়তোবা এসে প্রথম চাপান আবার কেউ কেউ দ্বিতীয় চাপান সার মেরে যান, কিন্তু তারপরে কিন্তু যে গোড়া পচা, খোলা পচা, মাজরা, পাতা মোড়া এই বিষয়ে কিন্তু ততটা আগ্রহ দেখান না। অর্থাৎ এখানে যে আমাদের কোনো কীটনাশক প্রয়োগ করতে হবে কিংবা আমাদের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, পরিচর্যা করতে হবে, এই বিষয়ে কিন্তু ভীষণই উদাসীন ওনারা। সে জায়গায় আমি বলবো যে না, আপনারা কিন্তু আপনার চাষের পরিচর্যা করুন, সেটা আমন হতে পারে, বোরো হতে পারে। আমন ধানেও কিন্তু আমরা যথেষ্ট ফলন পেতে পারি যদি আমরা সঠিক পরিচর্যা করি। আজকে এই যে আমার মাঠ, এটা নয় কিন্তু, এটা হচ্ছে আমার মাঠ। এখানে এটা আমার দুধেশ্বর ধানের চাষ। তো এই জায়গায় আমি কিন্তু আজকে প্রায় সতেরো দিন রোয়া হয়ে গেছে। তো মোটামুটি সতেরো কুড়ি দিন বা পঁচিশ দিনের মধ্যে যদি গোড়া পচা এবং খোলা পচা রোগের যদি আগাম প্রতিষেধক আমরা প্রয়োগ করি তাহলে আমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারি। তারপরেও যে হবে বা হবে না এমন কোনো এ নেই, কিন্তু আমি নিশ্চিন্ত যে একশোর মধ্যে নব্বই শতাংশ কিন্তু আমার গোড়া পচা এবং খোলা পচা আসবে না। তো এই জায়গায় আমি কি কি ব্যবহার করেছি অলরেডি, যেহেতু মাঝ মাঠে তাই আমি এখানে ওষুধ কিন্তু অলরেডি গুলিয়ে নিয়ে চলে এসেছি। অর্থাৎ এতে একটা দানা ওষুধ হেক্স সেভেন্টি ফাইভ, তার সাথে ভ্যালিডামাইসিন থ্রি পার্সেন্ট। তো এই দুটো ওষুধ কিন্তু আমি আজকে প্রয়োগ করব। হ্যাঁ, অবশ্যই যেহেতু এখন পুরো জল, সিলিকন স্প্রেডার ব্যবহার করবেন। এটা হচ্ছে ভিট্টো।
গুজরাট পেস্টিসাইডের ভিডিও। আমি যা যা ওষুধ ব্যবহার করছি সেগুলো কিন্তু আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দিব, তো আপনারা সেটা দেখে নেবেন কী কী ব্যবহার করছি। তো আগাম যদি আমরা এই গোড়া পচা খোলা পচার যদি কোন ছত্রাকনাশক ব্যবহার করি তাহলে হবে কি যে পরবর্তীতে যদি আসে তখন কি হয়, তখন এসে গেলে যে গাছটা ধরুন এই গাছটা এটাই কিন্তু গোড়া পচা খোলা পচা এসে গেছে ধরুন, তারপরে আমরা যদি ব্যারেল কাঁধে নিয়ে ওষুধ নিয়ে ছুটি, এই গাছটা রিকভার হবে হয়তো, কিন্তু এখন যে অবস্থায় আছে এর যে ফলন দেওয়ার ক্ষমতা পরবর্তীতে রোগ আক্রান্ত হওয়ার পরে তারপরে আমি একে ভালো করার পরে এর যে ফলন দেওয়ার ক্ষমতা দুটোর মধ্যে আকাশ পাতাল। এটা যদি এখন হান্ড্রেড পার্সেন্ট ফলন দেয়, পরবর্তীতে সেটা পঞ্চাশ শতাংশেও যদি নেমে যেতে পারে, আবার সত্তর শতাংশ দিতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কখনোই দেবে না। তো এই ব্যাপারে আমাদের উদাসীন থাকলে চলবে না, আমাদের কিন্তু নিয়মিত হারে পরিচর্যা করতে হবে, অর্থাৎ সময় মতো চাপান সার, সময় মতো প্রতিষেধক, সময় মতো কীটনাশক ব্যবহার করা অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওতে মোটামুটি আপনাদের বললাম যে আমন চাষে এই যে গোড়া পচা খোলা পচার জন্য আপনাদের কি করা জরুরি। তো এখন আমি ওষুধটা প্রয়োগ করিনি, তার সাথে সাথে আপনাদের সাথে কথা বলছি, কারণ যথেষ্টই টাইম লাগবে আমাকে ওষুধ প্রয়োগ করতে, কারণ এখানে আমার একটা আড়াই বিঘের প্লট। তো মোটামুটি যদি আমার তিরিশ লিটার করেও, এখন তিরিশ লিটার করেও যদি আমি পার বিঘেতে জল স্প্রে মানে প্রয়োগ করি, ষাট পঁচাত্তর লিটার আমাকে এখনও কিন্তু জল প্রয়োগ করতে হবে। মানে এটা যদি পনেরো লিটারের ব্যারেল হয়, আমাকে পাঁচ ড্রাম আমাকে কিন্তু স্প্রে করতে হবে, যথেষ্টই সময় লাগবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন, আর বেল আইকনটাও অন করে দেবেন, যাতে কৃষি ও বাগান বিষয়ক পরবর্তী ভিডিওগুলো যখনই আমি আপলোড করব তাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আমার অনুরোধটুকু রাখবেন। ধন্যবাদ সবাইকে।